গাজীপুর উপজেলা শ্রীপুর থানাধীন জৈনা ফুট ওভার ব্রিজের নিচ থেকে অভিযান চালিয়ে একশো ষাট বোতল ভারতীয় মদসহ দুই মাদক কারবারিকে আটক করেছেন জেলা পুলিশ, যার বাজার মূল্য পাঁচ লক্ষ আটাশ হাজার টাকা। শনিবার বিকেলে জেলা পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন গাজীপুর জেলা police super doctor Chowdhury Mohammad Jaber Sadek. গ্রেফতারকৃতরা হলেন সিরাজগঞ্জ জেলা চৌমুহনী থানার বোয়ালকান্দি এলাকার মৃত আমির হামজার ছেলে ইমরান হোসেন ও নেত্রকোনা রৌহা জামতলা এলাকার মৃত শাহাবুদ্দিনের ছেলে আরিফ হোসেন বাপ্পি। গোপন সংবাদের ভিত্তিতে গাজীপুর জেলা গোয়েন্দা শাখার একটি চৌকস দল অতিরিক্ত police super Aminul Islam B P M এর তত্ত্বাবধানে বিশ্বস্ত সূত্রের ভিত্তিতে গাজীপুর জেলা শ্রীপুর থানাধীন জৈনা ফুট ওভার ব্রিজের নিচে ময়মনসিংহ ঢাকাগামী পাকা রাস্তার উপর নেত্রকোনা জেলার কলমাকান্দা হতে আগত একটি মাহিন্দ্র বলেরো কভার্ড ভ্যান, যার রেজিস্ট্রেশন নং ঢাকা মেট্রো ন দুই এক শূন্য শূন্য সাত ছয় সিগন্যাল দিয়ে থামিয়ে কালভার্ট ভ্যানটি তল্লাশি করে ভ্যানের ভেতরে চারটি প্লাস্টিকের বস্তায় রক্ষিত একশো ষাট বোতল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ উদ্ধার করেন।
গাজীপুরে মাদকের সমস্যাটা একটা মারাত্মক সমস্যা। প্রত্যেকটা ইউনিয়নে আমাদের মাদকের যে আপনার মাদক গ্রহণের যে প্রবণতা, এটা মারাত্মক বিষয় এবং একই সাথে এই মাদকের ভয়াবহতাটা আমাদের আপনার কিশোর গ্যাং কালচারটাকেও এখানে জন্ম দিয়েছে। তো আমরা প্রথম থেকে আমার এখানে আসার পর থেকে আমরা চেষ্টা করছি মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ আপনার আইন প্রয়োগের জন্য আমরা চেষ্টা করছি প্রথম থেকেই। এবং এরই ধারাবাহিকতায় আজকে আমরা যেটা পেয়েছি আপনার যে আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরেছিলাম যে নেত্রকোনা থেকে একটা আপনার বিদেশি মদের চালান শ্রীপুরে কোনো একটা ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া হবে। সো সেই সংবাদের ভিত্তিতে আমরা আমাদের গোয়েন্দা টিমকে আমরা এঙ্গেজ করি এবং তারা উৎপেতে ছিল যে আমাদের ইনফরমেশন অনুযায়ী, এবং সত্য সত্যি তারা ঠিক নির্দিষ্ট সময়ে সে আপনার মাদক ভর্তি কাভার্ড ভ্যান সরি মিনি ট্রাকটা সহ আমরা আটক করতে সক্ষম হই।